আসসালামু আলাইকুম, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি বরাবরের মতো কিছু আইনি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবার চেষ্টা করছি। ঠিক একইভাবে আজকে আমরা কথা বলবো FIR এর সাক্ষ্যগত মূল্য। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের একশো চুয়ান্ন ধারায় FIR কিভাবে দাখিল করা যায় সে বিষয় সম্পর্কে আলোকপাত করা আছে। কিন্তু FIR বা যেটাকে আমরা বলছি First information report বা প্রাথমিক তথ্য বিবরণী, এই যে টার্মিনোলজিটা যেটা কিনা একশো চুয়ান্ন ধারায় বলা হয়নি। একশো চুয়ান্ন ধারায় যেটা বলা হয়েছে FIR দাখিল করবার পদ্ধতি কি, এই পদ্ধতি সংক্রান্ত বিষয়ে ধারা একশো চুয়ান্নতে আলোচনা করা হয়েছে। আমরা এখন সরাসরি চলে যাই যে FIR এর সাক্ষ্যগত মূল্য। FIR কে বলা হয় একটা মামলার foundation, foundation of a case. So একটা মামলা কিসের উপর দাঁড়িয়ে সামনের দিকে প্রসিড করবে সে বিষয় সম্পর্কে কিন্তু FIR দিক নির্দেশনা প্রদান করে। যদিও আমরা বলছি F I R is not the substantive piece of evidence, so on the basis of evidence the court cannot give conviction. FIR এর উপর ভিত্তি করে আদালত, শুধুমাত্র FIR এর উপর ভিত্তি করে আদালত কনভিকশন দেবে না, সাজা দেবে না। FIR কে কনসিডারেশনে নিতে গেলে আমরা বলছি যে সাক্ষ্য আইনের একশো পঁয়তাল্লিশ ধারা, যেখানে বলা হচ্ছে যে cross examination as to previous statements in writing, যে পূর্বে কিছু বিষয় যদি লিখিত প্রদান করে সে বিষয়গুলো কনসিডারেশনে নেয়ার সুযোগ আছে। FIR এর মাধ্যমে আমরা কোনো একটা মামলার প্রকৃত ঘটনা জানবার সুযোগ পাই। ইন প্র্যাকটিস FIR এর অনেক সাক্ষ্যগত মূল্য আছে। প্রসিকিউশনের যে স্টোরি স্টোরি জানা যায় এবং একটা সঠিক FIR তদন্তে সহযোগিতা করে এবং একটা আইডিয়াল FIR যদি দাখিল হয় তার অনেক এভিডেন্সিয়াল ভ্যালু আছে, সাক্ষ্যগত মূল্য আছে এবং এর ফলে একটা মামলার নেচার সম্পর্কে ধারণা পাওয়া যায়। সো আমরা বলতে পারি যে শুধুমাত্র FIR এর উপর ভিত্তি করে আদালত সাজা দেবে না, সাজা দেবার ক্ষেত্রে আরও যে অন্যান্য বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে কনসিডারেশনে নিতে হয়। সো আজকে এই পর্যন্তই। আপনারা নিশ্চয়ই ভালো থাকবেন। ভিডিও ভালো ভালো লাগলে নিশ্চয়ই আমাকে উৎসাহ উৎসাহ দেবেন। নিশ্চয়ই পরবর্তীতে কোনো আইনি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।